৪টি কারণে আপনার স্ত্রীকে আপনি শাসন করতে পারবেন, মারধর করতে পারবেন। এক নাম্বার হচ্ছে যে স্বামীর রুচির জন্যে স্বামী যদি স্ত্রীকে বলে তুমি সাজগুজ করো, একটু সাজসজ্জা করো, সুন্দরভাবে তুমি একটু সাজুগুজু করো আমার রুচির জন্যে, এটা আমার ভালো লাগার জন্যে, ওই মুহূর্তে যদি স্বামীর হুকুম যদি অমান্য করে, তিনি যদি সাজগুজ না করে বা স্বামীর রুচির জন্যে সাজগুজ যদি না করে, ওই মুহূর্তের মধ্যে স্বামী স্ত্রীকে শাসন করতে পারে, কিছু মারধর করতে পারে। দুই নম্বর হচ্ছে স্বামী স্ত্রীকে সহবাস করার জন্যে ইচ্ছে পোষণ করেছে, স্বামী স্ত্রীকে বলছে যে আমি তোমাকে স্ত্রী সহবাস করব, আমার দেহ রুচি হয়েছে, এখন মনে রুচি হয়েছে। ওই মুহূর্তে স্ত্রী পরিপূর্ণ সুস্থ থাকা সত্ত্বেও স্বামীকে সহবাস করার জন্যে তিনি সুযোগ সুবিধা দিচ্ছেন না বা এর মধ্যে আরও তর্ক বিতর্ক জড়াইছেন। ওই মুহূর্তের মধ্যে স্বামী রাগ করে তাকে এই শাসনের জন্যে হালকা তাকে মারপিটনি করতে পারে বা শাসন করতে পারে। হ্যাঁ, তিন নম্বর হচ্ছে শরীয়তের আল্লাহর হুকুম নামাজ তরক করলে, নামাজ যদি সে তরক করে, ওই নামাজ আল্লাহর হুকুম, পৃথিবীর কোনো ব্যক্তির হুকুম নয়, প্রেসিডেন্টের কোনো হুকুম নয়, আল্লাহ পাকের হুকুম। নামাজ তরফ করলে, স্ত্রী যদি নামাজ তরফ করে, সব কিছু জানা সত্ত্বেও, সুস্থতা সত্ত্বেও যদি নামাজ তরফ করে, ওই মুহূর্তে স্বামী স্ত্রীকে এই তাকে মারধর করতে পারবে, হালকা কিছু মারধর করতে পারবে, শাসন করতে পারবে। চতুর্থ নাম্বার হচ্ছে যে স্বামীর অবাধ্যে স্ত্রী অন্য কোথাও চলাফেরা করলে, অন্য পর পুরুষের সাথে কথাবার্তা বললে, পর পুরুষের সাথে উঠা বসা করলে, অন্য কোথাও আড্ডা দিলে, এই যেমন পার্কে যাওয়া, রিসোর্টে যাওয়া, মার্কেটে যাওয়া, এদিক সেদিকে যাওয়া, আনন্দমোহনে যাওয়া, বিভিন্ন রকমের খেলনা তামাশার মধ্যে যাওয়া, যাত্রা সিনেমাতে যাওয়া, বিভিন্ন রং তামাশার মধ্যে যাওয়া, এই যে স্বামীর অনুমতি ছাড়া এই সমস্ত কাজগুলোতে যাওয়া, এটা সম্পূর্ণ স্ত্রীর জন্য, তার জন্য একটা হারাম। কারণ স্ত্রীর স্বামীর হুকুম মানা তার জন্য কিন্তু একটা ফরজ। আর নবী পাক হাদিসে কারিমা বলছেন যে হাদিসের কারিমা বলছেন, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বাআলাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহ নবী বলছেন যে স্ত্রী লোক চারটি কাজ করবে, আটটি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করার অনুমতি পাবে। আল্লাহু আকবার। স্ত্রীদের কত বড় অধিকার আল্লাহ পাক দিয়েছেন, আল্লাহ নবী কত বড় একটা সুযোগ সুবিধা দিয়েছেন। চারটি আমলের মধ্যে এক নম্বর হচ্ছে যে স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে রমজান শরীফের রোজা রাখবে। তিন নম্বর নিজের সতীত্বকে বজায় রাখবে। তিন নম্বর নিজের সতীত্বকে বজায় রাখবে, নিজের লজ্জাস্থানকে বজায় রাখবে, হেফাজত করবে, নিজের পর্দায় থাকবে। চার নম্বর স্বামীর খেদমত করবে, স্বামীর হুকুম মতো চলবে, স্বামীর আদেশ নির্দেশ মতো চলবে, স্বামীকে মন খুশি করার জন্য চলবে। এই জন্যই এখানে আসেন, তাহলে আমরা বুঝতে পারলাম যে এই স্বামীর হুকুম কিন্তু আমাদের মানতে হবে। এই হাদিস থেকে আমরা আজকে যে বিষয়টা পরিপূর্ণভাবে কিন্তু আমরা জানতে পারলাম যে বিষয়টি, এই বিষয়টির উপরে আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি মা বোনদেরকে আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আরেকটি কথা, বুখারী শরীফের ভিতরে একটা হাদিস আসছে, স্ত্রীকে নবী বলছেন তোমরা তোমাদের স্ত্রীকে শাসন করো, মারধর করো, তবে মুখমণ্ডলের ভিতরে নয়। এটা হাদিসের মধ্যে বুখারীতে আসছে, তিরমিজিতে আসছে, সুনান ইবনে মাজাহ শরীফের ভিতরে আসছে, একটা হাদিস তিনটা সিয়াসাতে কিতাবের মধ্যে আসছে। তোমরা তোমাদের স্ত্রীকে শাসন করো, মারধর করো, হ্যাঁ প্রহার করো, কিন্তু মুখমণ্ডলের ভিতরে নয়। মুখমণ্ডলের ভিতরে আঘাত করতে আল্লাহ রসুল নিষেধ করেছেন। আর এমনভাবে আঘাত করিও না, শাসন করিও না যে তিনার মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে, অঙ্গ হানি নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, রক্ত ঘটার সম্ভাবনা রয়েছে, এমন শাসন করা কিন্তু আল্লাহ রসুল অনুমতি দেয় নাই। ওই যে তিনটি বিষয়ের কারণে স্ত্রীকে শাসন করা যায়, মারধর করা যায়, এর অর্থ এইটাই না যে আপনি এই ভারী কোনো লাঠি দিয়ে, রড দিয়ে, বড় কোনো ওজনী শক্তিশালী কোনো বস্তু দিয়ে আপনি স্ত্রীকে মারধর করলেন, হাড্ডিগুড্ডি ভেঙে দিলেন, মাথা ফাটিয়ে ফেললেন, এই সমস্ত শাসনের কথা কিন্তু বলা হয়নি। এই হাদিস থেকে আমরা বুঝতে পারছি মোটামুটি কিছুটা শাসন করেন যে স্ত্রী যেন বুঝতে পারে যে আমাকে যে সাজগুজ করতে বললেন একদিন, অনলি ওয়ান, একদিনের জন্য আমাকে সাজগুজ করতে বললেন, তাতে আমি সাজগুজ না করার কারণে আমার স্বামী আমার প্রতি রাগান্বিত হয়ে আমাকে শাসন করলেন, থাপ্পড় দিলেন, মারধর করলেন, কিল দিলেন, ঘুষি দিলেন। তাহলে পরবর্তী সময়ের জন্য স্বামী যদি ওই স্ত্রীকে বলে একটু সাজুগুজু করো না, আমার মনে খুব ভালো লাগতেছে, তাহলে ওই মুহূর্তে মাঝে স্ত্রী যে মনে থাকে ওই যে সেই দিন বলছিল সাজগোজ করার জন্যে, কিন্তু আমি সাজগোজ করি নাই দেখা আমার স্বামী আমার প্রতি রাগান্বিত ছিল, অসন্তুষ্ট ছিল। আর একটা হাদিসের মধ্যে ছিল যে আইয়ু ইমরাআতি মাতাত আযাউজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ, এটাও বুখারীর হাদিস, যে যে স্ত্রীলোক এমত অবস্থায় মৃত্যুবরণ করলো যে তাহার স্বামী ওই স্ত্রীর উপর সন্তুষ্ট ছিল, নবী বলেন ওই স্ত্রী জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আবার আইয়ু ইমরাতি মাতাত আযাউজুহা আনহা রাদিন দাখালাতে জান্নাহ, আবার ওই স্বামীও জান্নাতি যে স্বামী মরার পরে স্ত্রী ওই স্বামীর উপরে পরিপূর্ণ সন্তুষ্ট ছিল, ওই স্বামীও জান্নাতি, জান্নাতি, জান্নাতি। এখন আপনি স্বামীর বললেন একটু সাজুগুজু করতে, আপনি করলেন না, স্বামী তার মনে চাচ্ছে এখন বৈধ স্ত্রী হিসাবে আপনাকে সহবাস করার জন্যে। কেন? আপনি পরিপূর্ণ সুস্থ আছেন, সবল আছেন, ভালো আছেন, আপনি অসুস্থ নয়, আপনি স্বামী, আপনি অধিক স্বামীর 100% আপনার উপরে অধিকার রয়েছে আপনাকে স্ত্রী ব্যবহার করার জন্যে, স্ত্রী সহবাস করার জন্যে। আপনি স্ত্রীর সহবাসের জন্যে যদি আপনি অনীহা প্রকাশ করেন, হাদিসের মধ্যে আসছে আল্লাহর তরফ থেকে আপনার উপরে গজব নাজিল হইবে, রহমতে ফেরেশতারা আপনার উপরে অভিশাপ দিতে থাকবে। আর স্বামীর হুকুম ছাড়া, অমান্য স্বামীর হুকুম ছাড়া অন্য কোনো রিসোর্টে যেতে পারবেন না, পার্কে যেতে পারবেন না, মার্কেটে যেতে পারবেন না, হাট বাজারে যেতে পারবেন না, অন্য কোনো পর পুরুষের সাথে আড্ডা দিতে পারবেন না, পর পুরুষের সাথে ভিডিওতে কথা বলতে পারবেন না, ফোনে কথা বলতে পারবেন না স্বামীর অনুমতি ছাড়া। এটা হচ্ছে চতুর্থ হলো যেটা স্বামী আপনি নামাজের জন্যে আপনি প্রহার করতে পারে, কিন্তু আপনি যদি এই আপনি সম্পূর্ণ আপনি স্বয়ং সম্পূর্ণ সুস্থ, আপনি কেন নামাজ পড়বেন না? নামাজ কি স্বামীর হুকুম? অবশ্যই নয়। নামাজ তো স্বামীর হুকুম নয়, নামাজ তো আল্লাহ পাকের হুকুম। এখন আপনি স্বামীর 100% দায়িত্ব রয়েছে আপনার উপরে নামাজের হুকুম করার জন্যে, আর নামাজের জন্য আপনাকে প্রহার করার জন্যেও হাদিসের মধ্যে রয়েছে, কারণ আপনি সুস্থ, সব কিছু বলেন। এখন আপনি বলতে পারেন, হুজুর আমি তো অ্যাকচুয়ালি আমি তো কিছু জানি না, আমি তো দোয়া কলম চাই না। হ্যাঁ, আপনি দোয়া কালাম না জানলেও আপনার মা, আপনার বোন, আপনার খালা, আপনার চাচি, আপনার শাশুড়ি, আপনার পাশের বোন, আপনার দেবর, আপনার ননদ, হ্যাঁ, আপনার ননাস, এই যে যারা রয়েছে, যারা নামাজ বোঝে, এদের কাছে নামাজ আপনি শিখেন, এদের কাছে দোয়া কালাম আপনি শিখেন, হ্যাঁ, এদের কাছে আপনি শিখেন, শিখে বা ওরা যেভাবে নামাজ পড়ে তাদের দেখা দেখি আপনি সেইভাবে নামাজ পড়েন, কিন্তু নামাজ ত্যাগ করা যাবে না। আসুন না বন্ধুরা, ও আমার মা বোনেরা, চমৎকার একটি বিষয় যে আজকে আমরা আলোচনা উপহার দিলাম, এই বিষয়টির উপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি মা বোনদের উপরে আমল করার সকলকে তৌফিক এনায়েত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।